শোনো, হ্যাঁ, সকলে
ভালো আছেন? জি,
ওই ক্যামেরাটার উপর উঠে দিচ্ছি,
আল্লাহর রোজি অনেক আপনার দোয়ার বরকতে, আল্লাহর রহমতে আমরা সুন্দরভাবে সাকসেসফুল হয়েছি সবার সহযোগিতায়।
ওই ক্যামেরাটার উপর উঠে দি।
যারা ক্যান্ডিডেট হয়েছিল সবাই প্রত্যাহার করছে, সবাই সমর্থন দিচ্ছে।
জি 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 সবাই।
কাজে এই যে ঐক্যটা হচ্ছে, এই ঐক্যটা ধরে রেখে সবাই চলতে হবে এবং যারা এতটা স্যাক্রিফাইস করছে তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাবো।
জি জি
জি জি জি জি জি
ঠিক আছে?
জি স্যার।
না, নিশ্চয়।
না, নিশ্চয়।
যে এই সময় কোন রকম গোলমাল হোক আমি চাইনি।
হ্যাঁ আপা, আসসালামু আলাইকুম। আপনি সুস্থ থাকবেন আপা, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।
আমি আপনি পঁচাত্তর বছর বয়সে যত সুস্থ থাকা মন চায় ততই আছে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
সকলে আপনাদের দোয়া করছে ইনশাল্লাহ। সকলে আপা, আমরা সকলকে মোটামুটি একসাথে ধরে রাখছি, ধরে রাখতে পারি ইনশাল্লাহ।
তাহলে এরকম সবাই এক হবে, আমার ফোন দিও, তখন আমি এভাবে কথা বলবো।
জি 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 অনেক লোক ছিল। জি ভালো।
আচ্ছা।
জি সালাম সালাম।
আসসালামু।
এইরকম একজন গণহত্যাকারী অপরাধীকে ভারত তার মাটিতে আশ্রয় দিয়ে এখন বলছে তিনি রাজনৈতিক আশ্রয়ে এখানে এসেছেন। রাজনৈতিক পরিচয় শেখ হাসিনা হেফাজতের সমাবেশে যেদিন গুলি চালিয়ে মুসল্লিদের হত্যা করেছিলেন সেদিনই তার রাজনৈতিক পরিচয় হারিয়ে গেছেন। তিনি একজন খুনি, তিনি একজন অপরাধী এবং বাংলাদেশে তার বিচার হবে। ভারত এই নিকৃষ্ট মানবতা বিরোধী অপরাধীকে সেখানে আশ্রয় দিয়ে ভারত নিজেও একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে নিজের পরিচয় তুলে ধরতে ব্যস্ত। আপনারা নিশ্চয়ই শুনেছেন, এবার ছাত্র আন্দোলনের মুখে ভারত বিভিন্ন ইউটিউব এবং এনডিটিভি চ্যানেল বা ভারতের পররাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে যে বক্তব্যগুলি দিয়েছেন, সেখানে হিন্দুদের উপর অত্যাচারের কাহিনী ছিল, সেখানে পুলিশ কতজন মারা গিয়েছে সেই বর্ণনা ছিল, কিন্তু কতজন ছাত্র জনতা মরেছে সেটা ওনারা কেউ একবারও মুখে আনেননি। এইভাবে যদি ওনারা মনে করেন যে বাংলাদেশে শুধু আওয়ামী লীগের পিছনেই উনি দৌড়াবেন আর শেখ হাসিনার পিছনেই উনি দৌড়াবেন আর মুখে বলবেন আমরা বাংলাদেশের জনগণের বন্ধু হতে চাই, আমি দুঃখিত, এইরকম কপট বন্ধু আমাদের প্রয়োজন নেই। ভারত যদি ঠিকভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠায়, সেদিন বুঝবো ভারত আমাদের জনগণের সাথে বন্ধুত্ব করতে চায়। ভারত যদি বাংলাদেশের হাজার হাজার মানুষের হত্যাকারী শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়ে রাখে, ততদিন পর্যন্ত ভারতকে আমরা বন্ধু হিসাবে কখনোই মেনে নেব না।
ভারতকে আমি আগেও বলেছি, এখন আবার বলছি, কি করলে বাংলাদেশের মানুষ আপনাদের সাথে শত্রুতা করবে না, কি করলে বাংলাদেশের মানুষ খুশি হবে সেটা ভাবুন। হাসিনাকে খুশি করে বাংলাদেশের মানুষের মন জয় করার দিন শেষ। আপনাদের অনেক আগে বলেছিলাম, আজকে আবার বলছি, ভারতীয় সরকারকে বাংলাদেশ নিয়ে আপনাদের বৈদেশিক পলিসি ভুল ছিল, এখনো ভুল রাস্তায় আপনারা হাঁটছেন। আপনারা সংশোধিত হন। আপনারা যদি এইভাবে বাংলাদেশের মানুষকে আপনাদের পলিসি দিয়ে বিক্ষুব্ধ করে রাখেন, তাহলে সেই বিক্ষিপ্ত একটা পাশের একটা দেশ আপনাদের জন্য সুখ বয়ে আনতে পারবে না। তখন এই বিক্ষুব্ধ দেশ থেকে আপনাদের দিকেও বিক্ষুব্ধতা ছড়াবে, যেমন এখন কলকাতায় চলছে এবং ভারতের অন্যান্য কয়েকটা রাষ্ট্রেও ছাত্রদের আন্দোলন চলছে চলছে একজন নারী ডাক্তারের হত্যা নিয়ে। ভারতকে শেষবারের মতো অনুরোধ করছি, আপনারা আমাদের প্রতি, জনগণের প্রতি বন্ধুত্ব প্রসারিত করুন। শেখ হাসিনা একজন নৃশংস খুনি, তাকে যদি আপনারা রাজনৈতিক আশ্রয়ের বিবেচনা করেন সেটা সুবিবেচনা হবে বলে মনে করছি না। এই হাসিনা পতন আন্দোলনে অনেক লোক, বাংলাদেশের প্রায় পঁচানব্বই পার্সেন্ট লোক বিভিন্নভাবে তাদের অবদান রেখেছেন। যেমন মুক্তিযুদ্ধের সময় একদল যোদ্ধা ছিলেন, তারা অস্ত্র হাতে নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর সাথে সম্মুখ যুদ্ধ করেছেন। তাদেরকে পিছন থেকে সহযোগিতা করেছেন তৎকালীন পূর্ব পাকিস্তানের বাঙালি নাগরিক প্রায় সবাই। কেউ আশ্রয় দিয়েছেন, কেউ বস্ত্র দিয়েছেন, কেউ তাদের খাবার দাবারের ব্যবস্থা করেছেন, কেউ তাদের লুকিয়ে থাকার জন্য সহযোগিতা করেছেন, কেউ তাদের খবরাখবর এক দল থেকে অন্য দলে আদান প্রদান করার সুবিধা করে দিয়েছেন। ঠিক একইভাবে এবারের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে সকল বাঙালি তার পজিশন থেকে, তার বয়স অনুযায়ী অনুযায়ী সামর্থ্য অনুযায়ী এবং সক্ষমতা অনুযায়ী কাজ করেছে। এখানে কারো অবদান ছোট করে দেখবার কোনো সুযোগ নেই। আপনারা হয়তো জানেন যে এই আন্দোলন চলাকালীন রিক্সাওয়ালা ভাইয়েরা আমাদের বিভিন্ন জায়গায় নিয়ে গেছেন, কোনো টাকা নেননি। আমাদের ছেলেদের আহত বা মৃতদেহ বহন করেছেন, কোনো ভাড়া নেননি। এইভাবে সমস্ত বাঙালি জাতি একসাথে হয়ে এই যুদ্ধটা লড়েছে। আর একবার লোক লড়েছিল একাত্তরে। সেই জন্য আমরা বলি এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং আমরা জয়ী হয়েছি। খুনি হাসিনার পতন হয়েছে, খুনি হাসিনা নির্বাসিত হয়েছে ভারতে।
পিনাকি ভট্টাচার্য বর্তমানে তার পাসপোর্ট না থাকার কারণে সম্ভবত ঢাকায় আসতে পারছেন না। আমরা চাই তাকে ফ্রান্সের এমবেসি থেকে প্রয়োজনীয় একটা ট্রাভেল পাস দেওয়া হোক, যেটা নিয়ে তিনি একটা বিমানে চড়ে বৈধভাবে ঢাকায় আসতে পারেন এবং জয়ের এই আনন্দে অংশগ্রহণ করতে পারেন, জয়ের এই আনন্দে আমাদের সঙ্গ দিতে পারেন। তার থেকে সব থেকে বড় বিষয় হচ্ছে ভারতের পণ্য বর্জন যে আন্দোলন আমরা শুরু করেছিলাম জানুয়ারি মাসের বাইশ তারিখের পরে কোনো এক সময় এবছরই, সেটার প্রধান উৎসাহদাতা ছিলেন এই পিনাকি ভট্টাচার্য। আজকে আমরা সেই ভারতীয় পণ্য বর্জন আন্দোলনকে ভারত বর্জন আন্দোলনে রূপান্তরিত করতে চাই। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং এই সার্বিকভাবে ভারত বর্জন আন্দোলনে পিনাকি ভট্টাচার্যকে আমরা আমাদের মাঝে দেখতে চাই। এটাই বর্তমান সরকারের কাছে আমাদের দাবি এবং আমরা চাই তিনি মুক্ত হয়ে ঢাকায় আসুন, তিনি এখানে এসে স্বাভাবিকভাবে চলাফেরা করুন এবং আমাদের সাথে ভারত বর্জন আন্দোলনের সঙ্গ দিন। ভারত বর্জন কেন করতে চাই এখন? ভারতীয় পণ্য বর্জনকে আরো আপগ্রেড করে সেটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আপনারা জানেন গত পনেরো ষোলো বছরে শেখ হাসিনা একের পর এক খুন করেছেন এবং এই দেশে একটা গণহত্যা চালিয়েছেন, হেফাজতের গণহত্যা, তারপরে গুম, বিচারবিহীন হত্যাকাণ্ড এবং শেষ পর্যন্ত এই জুলাই আগস্ট মাসে হাজারের উপরে ছাত্র এবং জনতার উপরে নির্বিচারে গুলিবর্ষণ। এটা পৃথিবীর যে কোনো সংজ্ঞায় একটা গণহত্যা হয়েছে এবং সেটা একদিনে হয়নি। সেই দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত তিনি এটা নির্বিঘ্নে চালিয়েছেন। ধন্যবাদ সবাই।
প্রবাসী সকল অ্যাক্টিভিস্ট এবং সাংবাদিকদের আমরা অনতিবিলম্বে বাংলাদেশে আনার দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আজকে মনে রাখতে হবে, আজকে বাংলাদেশে আমরা ছাত্র জনতা যারা আন্দোলন সংগ্রাম করেছি, যারা এই আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছি, আমরা যেমন এই দু হাজার চব্বিশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের আমরা নব মুক্তিযোদ্ধা, ঠিক একইভাবে বিদেশের মাটিতে বসে যারা শেখ হাসিনার পতন আন্দোলনে ভূমিকা রেখেছে তারাও বাংলাদেশের নব মুক্তিযোদ্ধা।